Hello everyone, good morning. Shirsha's ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আবার একটা ছোট্ট নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। শুভ সকাল, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটু গিয়েছিলাম কালনা আমার মাসিমণির বাড়ি। তো একদম সকাল সকাল রেডি হয়ে গেছি। আমরা 6টা 18 ট্রেনটা ধরেছিলাম। তো অনেকটা সকালে উঠে তাড়াতাড়ি করে নিজে রেডি হয়ে মেয়েটাকেও রেডি করিয়ে নিয়েছি। এই হচ্ছে আমার মেয়ের ড্রেস। কেমন লাগছে আমার মেয়েকে সকলে কিন্তু অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম, আমি, ওর বাবা আর আমার মেয়ে আর মেয়ের ঠাম্মি, মানে আমার শাশুড়ি মা মিলে গিয়েছিলাম। কি সুন্দর হাসতে হাসতে নাচতে নাচতে পারলে যাচ্ছে, দেখেছেন? কোথাও যাবে মানে ওর একটা দারুণ আনন্দ। সেই আনন্দে সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, খুব একটা দেরিও করেনি। খালি বলেছি যে আমরা কিন্তু চলে গেলাম, তুই থাক, যেই না বলেছি সঙ্গে সঙ্গে দৌড়ে কিন্তু উঠে পড়েছে যাওয়ার জন্য। আমরা চলে এসেছি এখন স্টেশনে। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম কালনা স্টেশন। মাসিমণির বাড়ি কালনায়, মানে আমার মাসি শাশুড়ির বাড়ি। তো একদম চলে গেলাম আস্তে আস্তে যেতে যেতে সিঁড়ি দিয়ে নেমে টোটো ধরলাম, টোটো ধরে আস্তে আস্তে পৌঁছে গেলাম মাসিমণির বাড়ি। অনেকদিন পর কোথাও বেরোলাম, বেরিয়ে কিন্তু খুব মজা হলো। কেউ আসলে বা কারুর বাড়ি গেলে দুটোতেই কিন্তু দারুণ মজা। যাওয়ার পরেই দেখলাম মাসিমণি গরম গরম এই পেটাই পরোটা আর তরকারি এনে একদম হাজির করে রেখেছে। শুধু যেতে যতটুকু সময়, যেতে না যেতেই আমরা সবাই মিলে পাত পেরে খেতে বসে গেছি। আমাদেরকেও দেওয়ার সাথে সাথে আমার মেয়েকেও কিন্তু পাত পেরে মাসিমণি খেতে দিয়ে দিয়েছিলেন। তারপর মাসিমণিদের বাড়িতে বসে বসে একটুখানি মেয়ের সাথে ভিডিও, একটু ফটো এইসব তুলে নিচ্ছিলাম, দেখুন। তারপরে খাওয়া দাওয়ার পরে বেশ মাসিমণিদের ঘরে শান্তি করে বসে একটু সকলের সাথে গল্প গুজব করছিলাম। আর আমার মেয়ের তো নানান কাজ, সেই কাজেতেই আমার মেয়ে ভীষণ ব্যস্ত। প্রচণ্ড গরম ছিল, আজ একটুও বৃষ্টি হয়নি, একটু বৃষ্টি হলে ভালো হতো। গরমে একদম ঘেমে একসা কাণ্ড আর কি। মেয়ের আমার দারুণ মজা হয়েছে, গিয়ে কাকির কোলে গেছে, কাকির কোল থেকে পুরো পাড়া পারলে ঘুরে এসেছে, দারুণ মজা আর কি। তারপরে বসে পড়েছি দুপুরে খেতে। দুপুরের মেনুতে ছিল ভাত, আলু ভাজা আর উচ্ছে কুমড়ো ভাজা। সঙ্গে সঙ্গে যেই না খাবার দিয়েছে একদম মন ভরে খেতে বসে গেছি। মাসিমণির হাতের রান্না না খুব ভালো। তারপরেই পড়ে গেছে পাতে সর্ষে ইলিশ, এটার তো আর কোনো কিছু কথাই বলা যায় না। আর তার সাথে যদি হয় হাতের রান্না ভালো, তাহলে তো আরোই কোনো কথা হবে না। হাতের রান্না দারুণ ভালো মাসিমণি। তো টপার টপ খেয়ে নিলাম। আর সব শেষে ছিল হচ্ছে চিকেন। মাসিমণি চিকেনটা জাস্ট দারুণ করে রান্না। তো মন ভরে এত কিছু খেয়ে নিয়েছিলাম। চাটনিও করেছিল, কিন্তু চাটনি আমি খাই না বলে আর খাইনি। এই যে তারপর আস্তে আস্তে আমাদের বাড়ি ফেরার পালা। আমরা একদম ট্রেন ধরে কালনা থেকে সোজা চলে এলাম বাড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।